দেখা এবং কথা কি দুইটা শোনা যাচ্ছে?
Yes, sir.
আচ্ছা, ওকে। খেয়াল করো, এই যে পদ বাকি আছে, পদের সংজ্ঞা লিখে দিয়েছি। কি লেখা আছে? যে বীজগণিতের যে অংশগুলো, হ্যাঁ, এটা সংজ্ঞাটা হচ্ছে বীজগণিতের যে অংশগুলো প্লাস ও মাইনাস চিহ্ন দ্বারা পরস্পরের সাথে যুক্ত থাকবে তাদের প্রত্যেকটাকেই এক একটা পদ বলে। এখানে কিন্তু গুণ এবং ভাগের কথা বলা হয় নাই, শুধুমাত্র যোগ এবং বিয়োগ, শুধুমাত্র যোগ এবং বিয়োগ। হ্যাঁ, এগুলো দ্বারা যারা যুক্ত থাকবে তারা হবে এক একটা পদ। তো এই পদ দিয়ে মনে করো যে তোমার এখন এই পদ দিয়ে অঙ্ক আছে আমাদের অনুশীলনীতে, ঠিক আছে? এই পদ দিয়ে আমাদের অনুশীলনীতে অঙ্ক আছে, তো আমরা সেখানে আলোচনা করবো আরো বিস্তারিত। এখন আমি এখানে দেখো উদাহরণ দিয়েছি কিন্তু, এই যে দেখো 4x + 3y, এটা হচ্ছে একটা রাশি, এই রাশির মধ্যে দুইটা পদ আছে, একটা 4x একটা 3y, এই দুইটা পদ মিলে হচ্ছে একটা রাশি, ঠিক আছে? এখন তিনটা পদও থাকতে পারে।
স্যার, স্ক্রিন ভালো করে দেখা যাচ্ছে না।
স্ক্রিন ভালো করে দেখা যাচ্ছে না, তখন তো মনে ভালো করে দেখা গেছিল, তাই না?
Yes, sir.
আচ্ছা, তাহলে এখন এই পদের ব্যবহার, পদ দিয়ে কিন্তু আমাদের অঙ্ক আছে, অনুশীলনের মধ্যে কিন্তু অঙ্ক আছে, ঠিক আছে? তাহলে এই সংজ্ঞাটা লিখে ফেলো যে বীজগণিতের যে অংশগুলো প্লাস ও মাইনাস চিহ্ন দ্বারা পরস্পরের সাথে যুক্ত থাকে তাদের প্রত্যেকটিকে এক একটি পদ বলে। উদাহরণ হিসেবে একটা রাশি দিয়েছি দুই পদের, এখানে তিন পদ থাকতে পারে, চার পদ থাকতে পারে, ধরো এরকমও থাকতে পারে যে আমি লিখলাম এখানে কি 5x, ঠিক আছে, মাইনাস 3y plus z, তাহলে কিন্তু এখানে তিনটা হচ্ছে তোমার পদ। হ্যাঁ, আর যদি গুণ এবং ভাগ থাকে তখন কিন্তু সেটাকে আমরা পদ বলতে পারবো না। গুণ এবং ভাগ যদি এরকম থাকে, সাপোজ ধরো 4x, ঠিক আছে, ভাগ 2x minus 3y, হ্যাঁ, তারপর হচ্ছে কি প্লাস, ধরো এখানে লিখলাম আমি 10z ভাগ লিখলাম আমি 5z। এখানে খেয়াল করো এই দুইটা মিলে একটা, এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, কারণ এই যে ভাগ যেগুলো রয়েছে এই ভাগটা পুরোটা মিলে হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা। তো এই কারণে সংজ্ঞায় কিন্তু বলা হয়েছে যে বীজগণিতের যে অংশগুলো শুধুমাত্র প্লাস ও মাইনাস দ্বারা যুক্ত থাকবে তারাই হচ্ছে এক একটা পদ।
আচ্ছা, তাহলে প্রথম কথা হচ্ছে দেখো আমরা হচ্ছে হাই স্কুলে উঠে গিয়েছি, এটা একটা ব্যাপার। এতদিন প্রাইমারি স্কুলে ছিলাম, প্রাইমারির যে একটা ফ্লেভার সেটা ছিল, এখন হাই স্কুলে আছি, এখন হাই স্কুলের ফ্লেভার। তো দুইটার পড়াশোনার মধ্যে অনেক পার্থক্য আছে। প্রাইমারিতে তোমরা পাটিগণিত জ্যামিতি সম্পর্কে হচ্ছে যেমন শিখেছ, আর এখন হাই স্কুলে অর্থাৎ 6 থেকে 10 পর্যন্ত তোমাদের গণিতের যে শাখা প্রশাখাগুলো সেগুলো হচ্ছে আবার ভিন্ন আছে।
ভাইয়া, আপনার সাউন্ডটা একটু কম আসতেছে, আবার বেশি আসতেছে, একটু ইয়ে হচ্ছে।
এখন বিষয়টা হচ্ছে দেখো আমরা ক্লাস 6-এ উঠে গেছি, আমাদের কিন্তু গণিত বইয়ের মধ্যে চারটা অংশ আছে, 6, 7, 8 এই তিনটা ক্লাসে আমরা চারটা অংশ পাচ্ছি। প্রথমত পাটিগণিত অংশ, তারপরে বীজগণিত অংশ আছে, তারপরে আছে হচ্ছে জ্যামিতি অংশ, এরপরে আছে আমাদের পরিসংখ্যান একটা চ্যাপ্টার আছে সবার শেষে। হ্যাঁ, এই হচ্ছে মোট চারটা অংশ। দেখো গণিত বইটির মধ্যে চারটি অংশ রয়েছে। দ্রুত দ্রুত লেখো, দ্রুত লিখে ফেলো। আর এই চ্যাপ্টারটা কি কি বেসিকের উপরে এখানে কিন্তু আমি পাশে লিখে রাখছি, এই যে দেখো, এই যে পাশে লেখা আছে, হ্যাঁ এখানে পাশে লিখে রাখছি আমি, ঠিক আছে?
স্যার,
এই চ্যাপ্টারটা কি কি মানে বেসিকের উপরে আমরা আলোচনা করব আজকে। হ্যাঁ, এগুলোতে আমরা পরে আসতেছি। লেখা হয়েছে, লেখা হয়েছে।
Yes, sir.
আচ্ছা, এখন এই চ্যাপ্টারটা ভালো মতো জানতে হলে এই বেসিক গুলো জানতে হবে। দেখো, আর আরেকটা কথা দেখো, এখানে বোর্ডে কিন্তু হচ্ছে নবম দশম শ্রেণী লেখা আছে। এটা মূলত আমি জ্যামিতির একটা প্রশ্ন লিখে দিয়েছি, এটার একটা ক্লাস নিব। হ্যাঁ, তো ওইটার মুছি নাই, কারণ হচ্ছে এগুলো আবার নতুন করে লিখতে হবে দেখে এগুলো মুছি নাই। এই কালো লেখাগুলো হচ্ছে তোমাদের জন্য, তোমাদের জন্য আমরা অনুশীলনের অঙ্কতে যাব, তো এই জন্য বেসিক লেখাগুলো লিখে দিয়েছি, এটা তোমাদের জন্য। লেখো যে এই চ্যাপ্টারের আলোচ্য বিষয়গুলো, এই অধ্যায়ের আলোচ্য বিষয়গুলো লেখো। এই যে বীজগাণিতিক রাশি, তারপরে বীজগণিতীয় প্রতীক, চলক, প্রক্রিয়া চিহ্ন, তারপর হচ্ছে পদ, সহগ। এই কয়টা আছে এখানে? 1 2 3 4 5 6। হ্যাঁ, এই 6টা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো আগে এই যে টপিকস গুলো, হেডলাইন গুলো লিখে রাখো, এই হেডলাইন গুলো আমাদের লাগবে, এই হেডলাইন গুলো লিখে রাখো। নাও নাও ফার্স্ট করো, তারপর এগুলো সম্পর্কে ব্যাখ্যা আমরা ধাপে ধাপে আলোচনা করব।
Yes, sir.
আচ্ছা, তাহলে আমাদের প্রথম দেখো, প্রথম টপিকসটা হচ্ছে কি বীজগণিতীয় রাশি। এখন এই বীজগণিতীয় রাশি কাকে বলে, এটা যে সংজ্ঞাটা এই যেখানে লেখা আছে, প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীক এর অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলে। এই সংজ্ঞাটা লাগবে, এটা লিখো। পাশে দিয়ে যে উদাহরণ দেওয়া আছে যে 5x, এটা একটা বীজগণিতীয় রাশি, 2x + 3y একটা বীজগণিতীয় রাশি, তারপর এখানে আছে 5x + 3y - z, এই পুরোটা একটা বীজগণিতীয় রাশি, ঠিক আছে? তো এটাকে আমরা কেন বীজগণিতীয় রাশি বলবো? এখানে প্রক্রিয়া চিহ্ন রয়েছে, সংখ্যাসূচক প্রতীক রয়েছে এবং অর্থবোধক একটা বিন্যাস। বিন্যাস মানে কোনো কিছুকে সাজিয়ে লেখা, হ্যাঁ, সাজিয়ে লেখা। তাহলে প্রক্রিয়া চিহ্ন, আর প্রক্রিয়া চিহ্ন কোনো গুলো কি কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলো হচ্ছে আমাদের প্রক্রিয়া চিহ্ন। তাহলে যোগ, বিয়োগ, গুণ, ভাগ থাকবে, ঠিক আছে? তারপর অর্থবোধক একটা বিন্যাস থাকবে, সেটাকে আমরা বীজগণিতীয় রাশি বলবো। তাহলে এই সংজ্ঞাটা লিখে রাখো, বীজগণিতীয় রাশি লিখে তারপরে হচ্ছে যে নিচে সংজ্ঞাটা লেখো, প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীক এর অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলে। এই সংজ্ঞাটা লেখো। হ্যাঁ, এখন তুমি শোনো আমি কি বলি, এই যে বোর্ডের লেখাটা খেয়াল করো। দেখো, বীজগণিতে ব্যবহৃত সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো হচ্ছে, এই দেখো 0 থেকে কমা দিয়ে এই যে 9 পর্যন্ত লেখা আছে, এগুলো হচ্ছে তোমার বীজগণিতে ব্যবহৃত অঙ্ক প্রতীক। তারপরে তবে বীজগণিতে সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়।
স্যার, আপনার কথা শোনা যাচ্ছে না।
এখানে যে লেখাটা আছে তুমি এটা লেখো, যে লেখাটা আছে এখানে লেখো, বীজগণিতে ব্যবহৃত সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো হচ্ছে, ওই যে দেখো 0 থেকে 9 পর্যন্ত, আগে এটা লেখো। চলক লিখে এই যে চলকের নিচে লেখো, চলক অর্থ যার পরিবর্তন হয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই চলক আমাদের কাজে লাগবে। চলকগুলো হচ্ছে এক্স ওয়াই জেড। বীজগণিতের অঙ্ক করতে গেলেই কিন্তু চলকের কাজ আসে। চলক মানে হচ্ছে অজ্ঞাত রাশি বা অজানা রাশি। আমরা যখন কোনো কিছুর মান জানি না তখনই এই মানে এক্স ওয়াই জেড ধরা হয়। যার মান জানি না সেটাকে এক্স ওয়াই জেড দিয়ে ধরা হয়। এখন লেখো, চলক অর্থ যার পরিবর্তন হয়, বীজগণিতে অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। দাঁড়ি, এটা লেখো। মানে এগুলা তো জাস্ট সংজ্ঞাগুলো লিখতেছো, এগুলার যে ব্যবহার, হ্যাঁ, এগুলার যে উদাহরণ, এগুলার যে প্রয়োগ, সেটা আমরা অঙ্ক করতে গেলে তখন হচ্ছে যে এই ব্যাপারগুলো আরো ক্লিয়ার হবে।
সমস্যা নেই বল স্যার, আমার আপনি জয়েন করছেন, তারপর
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দেখো চলকের পরের টপিকসটা আমাদের কি, এই যে পদ, হ্যাঁ না সরি প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন লিখে এই যে লেখো, যে সকল চিহ্ন দ্বারা যোগ বিয়োগ গুণ ও ভাগ এগুলো প্রকাশ করে তাকে প্রক্রিয়া চিহ্ন বলে।
আমারটা আমি দেখিনি।
প্রক্রিয়া চিহ্ন দিয়ে আন্ডারলাইন করো, তারপরে নিচে সংজ্ঞাটা লেখো, যে সকল চিহ্ন দ্বারা, হ্যাঁ মানে যোগ বিয়োগ গুণ ভাগ, এই চারটা চিহ্নই হচ্ছে প্রক্রিয়া চিহ্ন, যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক আছে? তাইলে যে সকল চিহ্ন দ্বারা যোগ বিয়োগ গুণ ও ভাগ এগুলো প্রকাশ করে তাকে প্রক্রিয়া চিহ্ন বলে।
Yes, sir.
আচ্ছা, এবার দেখো পদ এবং সহগ, এই দুটো বাকি আছে। এখন এই পদের সংজ্ঞাটা আমি এখানে লিখিনি, জায়গা ছিল না। এবার হচ্ছে পদ, তাহলে আমি এটা এখন মুছে ফেলি। হ্যাঁ দেখো আজকে আমরা যেগুলো লিখেছি এগুলো কিন্তু আমাদের এই চ্যাপ্টারের বেসিক। বীজগণিতীয় রাশি কখন হয়, বীজগণিতীয় প্রতীক কোনগুলা, চলকটা কি, প্রক্রিয়া চিহ্নগুলা কি। এখন হচ্ছে আমরা পদ সম্পর্কে জানবো। এগুলা তোমাদের জন্য একবারেই নতুন, তোমরা এগুলা সম্পর্কে এই প্রথম জানতেছ, তাহলে এগুলো আমাদের ভালো মতো জানতে হবে। এখন আমরা জানবো পদ। এই যে পদ, ঠিক আছে?
সাউন্ড একবার আসে।
এই লেখাগুলো বোঝা যায়? এই লেখাগুলো বোঝা যায়? লেখা বুঝতেছো? বীজগণিতের যে অংশগুলো যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা, লেখা না বুঝতে বলবে, পরস্পরের সাথে যুক্ত থাকে তাকে পদ বলে, ঠিক আছে? এটা তো মুছে ফেলি।